Good morning guys, have a nice goodmorning বলো।
Good morning, good morning, have a nice day. আজকের নতুন দিনটা সবার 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 খুব ভালো হোক।
আমি হলো এখন ওখানে টিভি দেখছিলাম, মামা খেতে দাও, খেতে এলাম।
টিভিতে কি দেখছিলে বাবাদা?
মোটু পাতলু।
আর মতুপাত।
তুমি কোন খাতায় পড়ো, মোটুর খাতায় না পাতলুর খাতায়?
আমি ওকে একটা গেমও দেখেছি, ওটার নাম হলো মোটু পাতলু স্পিড রেসিং।
তাই?
হুম।
তা পাখুম, তুমি মোটুর মতো দেখতে হচ্ছে না পাতলুর মতো?
পাতলু মতো।
ওলে বাবালে,
আর বাবালা, কার বেশি বুদ্ধি, মোটুর না পাতলুর?
পাতলু।
আর কার বেশি শক্তি?
মোটু।
এ মোটু এখন কি খায় রে?
সিঙ্গারা।
হ্যাঁ না, সিঙ্গারা নয়, ও হিন্দিতে তুমি দেখো, বলো হিন্দিতে কি বলে সিঙ্গারাকে?
ঘুম কাটেনি তোর?
হুম।
না,
Good morning, good morning, very good morning. এই যে সকালবেলার আমার ডিউটি শুরু হয়ে গেছে। বাবা, ওটা কি হচ্ছে?
মাথায় টুপি দিয়েছি।
ইস, এ সত্যি মাথা হেলাচ্ছে, দেখো পড়ছেও না।
একটা বাটি উল্টেটাকে মাথায় টুপি আর সেট হয়ে গেছে। ও ছোটবেলায় এই বাটি, এই বাটিগুলোর ওপরে ও বাবাকে বসাতো, বলে বসো বসো, নিজেও বসতো এই বাটিগুলোর ওপরে এরকম করে, বাবাকেও টেনে টেনে বসাতো।
এই
বাবা বসতে পারতো না, তবু বসে যেত।
দাদাই বতো না, বতো না, ও দাদাই দাদাই করে করে।
অনেকদিন বাদে বাটি মাথায় দিয়েছে। আমাদের সকাল শুরু হয়েছে, খানিকক্ষণ আগে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর পাখুমের খাবারটা করে চা বিস্কুট খেয়েছি। তো পাখুমের খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এখন উষ্ণ গরম আছে, এবার পাখুমকে খাওয়াবো। গতকাল রাতে একদম ঘুম হয়নি ঠিকঠাক, পাখুমে উল্টো পাল্টা স্বপ্ন দেখাচ্ছে ওটে সারাদিন ধরে। ওর দাদাইকে ওই ফোনে যে কি দরজা খুললে ভূতের মুখ হুট করে চলে আসে, এইসব দেখিয়েছে। দেখিয়ে রাত্রেবেলা ভয়ের স্বপ্ন দেখেছে, আর খানিকক্ষণ থেকে দেখো মামা মামা শীতের মধ্যে রীতিমতো ঘেমে যাচ্ছে, কম্বল লাথি মেরে ফেলে দিচ্ছে,
দাদা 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 দাদা, ওই দরজা এখন দরজা কোন ছেলে খুলেছে, ওখানে ভূত বেরিয়ে গেছে। তাই বলছে হলো ওখানটায় দরজাটা আটকে ছিল, ঠিক আছে। আমি ওটা একদম কাছ থেকে দেখছি, তখন যেই ভূতটা বেরোলো আমি ফোনটা ছুঁয়ে দিচ্ছি আর হলো পড়ে যাচ্ছিলাম বারবার। হুম।
এইসব স্বপ্ন দেখেছে। রাতে ঘুম হয়নি ঠিক করে, আজকে ওকে তাড়াতাড়ি টেনে তুলেছে। স্কুল থেকে তো চোখ খুলেই দেখবো ফোনে ভর্তি পড়া, ওই দেখেই আমি আপসেট হয়ে যাই সকালবেলায়। মানে স্ট্রেস লেভেল তখন ওনার প্রচন্ড হাই থাকে যতক্ষণ না হোমওয়ার্ক ক্লাস ওর কমপ্লিট হচ্ছে। আর ভাল লাগছে না, স্কুলটা খুললেও বাঁচা যায়, এটা বড় হচ্ছে না যেহেতু স্কুলটা তাড়াতাড়ি খুলে দেবে। তো এই তো দিনকাল চলছে। অবশ্যই এতদিনে না অভ্যাস হয়ে গেছে এই ঘুম থেকে উঠে স্ট্রেস নাও। বছর দুয়েক তো হলে, দুই বছর হয়ে গেছে না, তা দুই বছর ধরে তো নতুন ক্লাসেও উঠে যাচ্ছে বাড়িতে থেকে থেকে।
হ্যাঁ, দু হাজার কুড়ির মার্চ। না, ও তো বলেছো বাড়ি থেকেই পড়াশোনা করবে।
হ্যাঁ, ও বলেছে স্কুলে যাবে না, ও বাড়িতে থেকে পড়াশোনা করবে।
হুম। আর তাতে করে তুমি কি বলেছো?
আমি বলিনি, ওর মামাই বলেছে কি পাশে কি একটা পুকুর তাহলে তৈরি করে দেবো, জানলা আছে তো, সেখান থেকে পুকুর দেখবে জানলা দিয়ে দেখে, যদি রবি ঠাকুর আর একটা তৈরি হয় বাংলাতে।
এই দেখো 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 অবস্থা দেখো।
এটা কি হচ্ছে সোনু, এখন বড় হয়েছিস, তোর একটা
বাটির মধ্যে বসছে। এই বাবা পড়ে যাবি, পড়ে যাবি।
ওর না বড় হওয়ার কোনো ইচ্ছা নেই, ওর সেই ছোট থাকা প্রবল ইচ্ছা।
বাটির মধ্যে বসছে। এই পেছন পেটে দিল।
এই সন্তু পাখি লেগে যাবে। ওর বড় হওয়ার ইচ্ছা নেই, ও ছোট থাকা প্রবল ইচ্ছা। যত সব ছোট ছোট খেলনা, যত সব ছোট ছোট মানে ছোটবেলায় যেগুলো করতে হবে, আরো ছোট থাকতে সেইগুলো আবার করে।
এ বাবা তুবড়ে গেছে।
এই তোর এখন ওয়েট হয়নি।
না কালকে কিভাবে পড়াশোনাটা কম করালো?
ও হ্যাঁ, কালকে সন্ধ্যাবেলা পড়তে বসিয়েছে, তো আমি ওর না ও পড়তে বসবে না গতকাল, কারণ গতকাল একটু ওর মানে ঠান্ডা গরমও বলা ভুল, মানে প্রচন্ড বদমাইশি করেছিল।
পড়তে বসানোর আগে, পড়তে বসানোর আগে।
সে ঘেমে শীতের মধ্যে দিনের বেলায় ঘেমে মুখ টুক এসব জায়গায় লাল করেছিল। আমি তো টেনশন করছিলাম ঠান্ডা গরম না লাগিয়ে ফেলে। আমি একটু বেরিয়েছিলাম, ও বাইরে থেকে তাদের সাথে এত বদমাইশি করেছে, করে টোরে রাতের বেলার দিকে মানে একটু শরীরটা খারাপ খারাপ করেছে, একটু বমি করেছে। এবার যার জন্য পরের দিন আমি ওকে একটু রেস্ট দিয়েছি। ও মা রেস্ট তো কোথায় করেছে, সব ভূতের ওইসব দেখেছে। এবার সন্ধ্যাবেলা পড়তে বসবে না, এবার না পড়ালে সেই টিভি না হলে মোবাইল, ওটা তো চোখটাও তো যাবে। ওকে আমি প্রত্যেকদিন টিভি মোবাইল দেখতে দিই না। এবার ওর পাপাই বলছে সোমা ওকে পড়াবে না, আমি বলছি হ্যাঁ পড়াবো তো, এই যে পড়তে বসবে না, পড়তে না বসার জন্য বিভিন্ন বায়না। তারপর যাই হোক বলছি একটু করে হোমওয়ার্ক কর, সকালবেলা হোমওয়ার্ক করিস নি, স্কুল থেকে পড়া দিয়েছে, লেগে একটু লিখেছে, লিখে তারপর ঘ্যান ঘ্যান করে ছুটিটা নিয়ে এসে আচ্ছা ঠিক আছে তাহলে তুই ছুটি নিয়ে নে। বেশিক্ষণ পড়েনি, একটুখানি পড়েছে। তারপর বইটা তুলে বলে কি, পাখুম রে কেমন ঘ্যান ঘ্যান করে ছুটিটা নিলি রে, পাখুম রে কেমন ঘ্যান ঘ্যান করে ছুটিটা নিলি রে। বলছি হাসছে বদমাইশটা।
আর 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 আগের দিন, আগের দিন, আগের দিনও সেম।
ও আর আগের দিন ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জানুয়ারি বলছে আজকে তো পাপার ছুটি, ওর মামারও ছুটি অফিস, বলে মামার ছুটি পাপার ছুটি সবার ছুটি, আমার ছুটি দেবে না বলে ঘ্যান ঘ্যান করছে।
হুম।
আমি লাস্ট টাইম বলছি ঠিক আছে চল তোরও ছুটি। এবার যেই বলেছি এবার ও নিজেই শুয়ে শুয়ে বলছে পাখুম রে ঘ্যান ঘ্যান করে ছুটিটা আবার নিয়ে নিলি রে। এত বদমাইশি বুদ্ধিন, দেখো বলছি বলে বদমাইশি করছে। তো চলো বন্ধুরা, যদি আমাদের আড্ডাটা আর পাখুমের ইনসিডেন্ট গুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাখুমের এরকম প্রচুর কাজ মানে কীর্তিকলাপ রয়েছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
টাটা
তো চলো এখনকার জন্য টাটা।
টাটা।